আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল উঠে গেলাম, উঠে দেখি খুব বৃষ্টি বাহিরে, তো কারেন্টও নাই, আর বাহিরে যেতে পারছি না রান্না করার জন্য। তাই তিনজনের খাবারের জন্য তো আমি ডিম সিদ্ধ করে নিলাম, তারপরে কলা এইটুকু খেয়ে নিলাম সকাল সকাল। তারপরে এখন সময় হচ্ছে 11টা। তো এখন কি রান্না করা হবে ভাবতেছিলাম, পরে সাদিফে বলতেছে যে আম্মু আমি মুরগির রোস্ট খাবো।
মাংসটা আগে কাটা ছিল, এখন ম্যারিনেট করে নিচ্ছি।
তো আমি কি করলাম, তো মুরগি কেটে নিলাম। দেখেন মুরগি কেটে তারপরে এখানে মাখিয়ে নিলাম, মশলা মাখিয়ে নিচ্ছি। তো মুরগি ভেজে নিচ্ছি। তো আমি চুলায় রান্না করতেছি এখন। তো চুলায় রান্না করতেছি এখানে। তো মেঘলা আকাশ, তো এই জন্য কিন্তু ভিডিওটাও ওইভাবে উঠে নাই। তো ওইগুলা রান্না শেষ।
মানে আমি কি হয় না ইয়া কাটতে গেছি এনে।
তো আর এদিক দিয়ে রান্না করতেছি, মেঘলা মেঘলা দিন। তো চিন্তা করলাম যে কি রান্না করা যায়।
হ্যাঁ,
আবার ও বলতেছে যে আম্মু আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তো সাদা বিরিয়ানি করি নাই, তো এখানে দেখা যাচ্ছে কি লাল বিরিয়ানি, লাল বিরিয়ানি করতেছি আমি।
জুতো খাবো না, জুতো ব্যাগ বেঁধেছে। এই যে আছে, ব্যাগ বেঁধে গেছে যে জুতো দা।
তো লাল বিরিয়ানি করলাম, বিরিয়ানি। তারপরে এখানে মাছ করলাম আমি এখানে। আর এটা দেখা যাচ্ছে আচার, আমি আচার বানাইছিলাম। তো এখানে আমার ছেলে আচারটা নিয়ে <laughs> রাইখা দিছে এখানেই। তো এখানে দেখা যাচ্ছে মুরগির রোস্ট, আর এখানে মাছ ছিল একটা। তো বিকালের জন্য মাছ আর কি, তার আব্বুর জন্য মাছ ভাজলাম। তো একবারে খাবার তো আরেকবারে সে খাইতে চায় না, তো আমি মাছও বাজে রাখলাম সাথে, তো বিকালে সে খাবে। তো এখানে দেখেন আমার ছেলে আচার <laughs> এখানে রাইখা দিচ্ছে। তো এখানে হচ্ছে বিরিয়ানি, ওই যে বিরিয়ানি রান্না করছি এখানে দেখেন, এখানে গরু মাংসের বিরিয়ানি ওইটা রান্না করলাম, সাথে মুরগির রোস্ট। ও যে মুরগির রোস্ট খাবে, যার জন্য মুরগির রোস্ট করছি, তার না হলে করতাম না। তো মুরগির রোস্ট করলাম ওর জন্য না, সবার জন্যই করলাম। এই তো বেড়ে নিলাম, এখন খাবো আর কি দুপুরবেলা। তো বৃষ্টির দিন দুপুরবেলা এগুলা। তো আশা করি সবাই।
তারা রাম।
তো আর বিকালের জন্য দেখেন, বিকালের জন্য এখানে আছে পেয়ারা, আপেল, এগুলা পেয়ারা আপেল ছিল, এগুলা আমার ছেলে আবার ইয়া করতেছে যে। তো এখানে আছে কলা, একদম দেশীয় কলা, আমার আব্বু পেড়েছে গাছ থেকে, সেটাই কলা, কলার ছড়ি দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।